تزينت السعادة في حياتي واهتمت لي بإحدى أمنياتي. هذه ابنتي صارت عروسا الأماني في صلاتي. تزينت السعادة في حياتي واهتمت لي بإحدى أمنياتي. هذه ابنتي.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। খুব ভোরেই ঘুম থেকে উঠে বরাবর নেই আমরা নামাজ আদায় করলাম। আর আজকের নামাজের ইমামতিতে আমি ছিলাম। তো সেই ইমামতিটা করবার পরেই মনস্থ করলাম, সিদ্ধান্ত নিলাম যে একটু আজকের হাঁটাহাঁটিটা একটু ব্যতিক্রম হোক। সেই হাঁটাহাঁটিটাই হতে হতে অনেক দূরেই আমরা চলে গেলাম। বাইক নিয়ে সকালের রওনাটা, যাত্রাটা ছিল আমাদের মসজিদ থেকে আনুমানিক দশ কিলোমিটার দূরে। বুঝেন বিষয়টা কেমন, কতটা কঠিন। প্রচণ্ড ঘন কুয়াশার ভিতর দিয়ে চলাটা অত্যন্ত কঠিন ছিল। আর এই যাওয়াটা ছিল আমাদের একটা মহৎ উদ্দেশ্য নিয়ে, সেটা হচ্ছে আমাদের কয়েকটা ভিডিওর শ্যুট নিব। সেখানে আমার রিয়াকশনটা কেমন ছিল দেখুন। আরে যাই হোক, এখান থেকে আমরা কিছু প্রকৃতির মনোরম দৃশ্য যেগুলি দেখে আমরা খুবই মুগ্ধ হলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সকালের সূর্যটা উঠছে। আবার শুধু সূর্য ওঠে নাই, পাখিদের যেই ডানা মেলে ওড়াটা, এটা আসলে এতটাই মুগ্ধ করলো। আসলে তো সবসময় আমরা বিল্ডিংয়ের ভিতরে থাকি বা মসজিদের এরিয়ার ভিতরে, মহল্লার ভিতরে থাকা হয়। এই বিল অঞ্চলগুলি যে আল্লাহ তাআলা এত সুন্দর করে সাজিয়ে রেখেছেন, যেটা আপনারা ঘুরলে দেখতে পারবেন যে কতটা চমৎকার। কিছু ভিডিওর শুট নিচ্ছি, দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাই হোক, এরপর আবার আমরা দ্বিতীয় একটি শুট নেওয়ার জন্য আবার বাইক নিয়ে আমরা যাত্রা শুরু করি। সেখানে গিয়ে আবার যে শ্যুটটা নিই, শ্যুটটা নেওয়ার আগেই মনে পড়ে গেল মনে পড়ে গেল একটা সঙ্গীত। সেই সঙ্গীতটা দাঁড়িয়ে একটু গাইতে শুরু করলাম।
এজন্যই তো আমরা গানে গানে বলতে পারি, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর।
যাই হোক, আমাদের এই ভিডিওগুলি দেখতে চোখ রাখুন আমাদের আমাদের ইউটিউব চ্যানেল Shotto Studio, পাশাপাশি আমাদের ফেসবুক। যাই হোক, একটা কথা বলতেই তো ভুলে গেলাম, আমরা তো আসলে সফর সঙ্গী হিসেবে আমরা তিনজন ছিলাম। আমাদের আজকের এই ভ্রমণ, আমাদের এই সফরের যাত্রাপথে আমরা তিনজন ছিলাম। আমি হাফেজ মাওলানা মুফতি রিয়াজুল ইসলাম মাগুরা, পাশাপাশি আমার অত্যন্ত কাছের দুটো যুবক ছেলে, তরুণ, খুবই ইসলাম প্রিয়, ওরাও নামাজি, যথেষ্ট দিনদার। তো ওদেরকে নিয়েই আবার আমাদের নতুন করে যাত্রা শুরু হলো একটি বাজারের উদ্দেশ্যে। সেখান থেকে গ্রাম্য লোকদের থেকে আমরা কিছু বাজার করলাম। বাজার করবার পর সময় আমরা বাইকটা রেখে দিয়েছিলাম একটা খোলামেলা জায়গাতে, যেটা আমাদের কল্পনাই ছিল না যে এমন দুর্ঘটনার সম্মুখীন হব। হঠাৎ করে বাজার শেষ করে এসে দেখি বাইকটা এক অটোওয়ালা ব্যাক গিয়ার দিয়ে বাইকটাতে লাগিয়ে আমার বাইকটা ফেলে দিয়েছে এবং বাইকটা ভেঙে গেছে। কি এক কঠিন অবস্থা। যাই হোক, সবকিছুই ভালো ছিল। আজ ওই দিনের সফরটা, ভ্রমণটা খুবই আনন্দের ছিল, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে এসে বাইকের ভাঙ্গা দেখে খুবই মনটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, মনকে বুঝ দিয়ে ওখান থেকে চলে আসা লাগলো। তা এই পর্যন্তই ছিল আমাদের আজকের এই ভ্রমণ, আজকের এই vlog. তো যাই হোক, যদি ভালো লেগে থাকে আমাদের সাথে থাকবেন। নিত্য নতুন ধরনের আমরা আপনাদের মন খুশি করবার মতো আমরা কিছু ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
هي هكذا قيم النجاة تحثني فأخوض فيها للنجاة نزالا. هي هكذا قيم النجاة تحثني فأخوض فيها للنجاة نزالا. لا تسأل المقدام عن سبل العلا، ستراه طيرا بالعزيمة جاء. أسمو وأجتاز السماء جلالا، فأزيد أسراب الغيوم جمالا، وألون الدنيا بأجمل بسمة، وأكون للخير العميم مثالا.